উচ্চ আদালতের নির্দেশে স্থগিত থাকা বাংলাদেশ শিপিং এজেন্টস অ্যাসোসিয়েশনের নির্বাচন আদালতের রায় অনুযায়ী আটাশ ডিসেম্বর দু রবিবার অনুষ্ঠিত হয়েছে। সকাল আটটা থেকে শুরু হয়ে বিরতিহীনভাবে বিকাল তিনটা পর্যন্ত ভোট গ্রহণ কার্যক্রম চলে। চট্টগ্রামের আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় অবস্থিত মক্কা মদিনা ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় অ্যাসোসিয়েশনের নিজস্ব কনফারেন্স রুমে এ ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রয়োজনীয় সব প্রস্তুতি গ্রহণ করা হয়। নির্বাচন পরিচালনার দায়িত্বে ছিলেন বোর্ড সদস্য ক্যাপ্টেন মোহাম্মদ শফিকুল ইসলাম ভুইয়া এবং মোহাম্মদ জাহিদুল হাসান। ভোট গ্রহণ চলাকালে শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করে এবং কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
এটা অত্যন্ত সুন্দর পরিবেশে, শান্তিপূর্ণভাবে, উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছিল, চলছে এবং এটা একদম শেষ পর্যায়ে। আমরা আশা করি নির্ধারিত সময়ের মধ্যে ভোট গ্রহণ সমাপ্ত হবে ইনশাআল্লাহ। আমরা খুবই সন্তুষ্টির সাথে বলছি যে আমরা এ ধরনের কোনো কিছু পর্যবেক্ষণও করিনি, কোনো কিছুর আমরা মোকাবেলাও করতে হয়নি এবং এখানকার যে ল এনফোর্সিং এজেন্সিজ এবং অন্যান্য সংস্থা যারা আছে তারা সবাই যথাযথভাবে উপস্থিত আছেন এবং আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন। আর যে কোনো কমিটি, নির্বাচিত কমিটির দায়বদ্ধতা থাকে, তাদের এখানে কোম্পানি ম্যান্ডেট থাকে, সংগঠনের সংঘবিধি থাকে, সে দ্বারা তারা পরিচালিত হবেন। যখনই কেউ নির্বাচিত প্রতিনিধি হন তাদের দায়িত্ব দায়িত্ব অন্যদের তুলনায় অনেক বেশি হয়।
আমি এখানে ভাইস চেয়ারম্যান পদে পদপ্রার্থিতায় এখানে নির্বাচন করছি। আমাদের মেইন মোটিভ হচ্ছে কি, এখানে আমরা আসলে রিপেয়ার করার জন্য আসছি। এই অর্গানাইজেশনটা অনেকদিন যাবৎ একটা ফেসিবাদী সংগঠন একটি মানে এটাকে কুক্ষিগত করে রাখছে, যার জন্য দেখুন পোর্ট বারবার যে ফর্টি টু পার্সেন্ট ট্যারিফ এখানে ইমপ্লিমেন্ট করলো, বিভিন্ন প্রজেক্টগুলো এখনও কোনো বাস্তবায়নে কোনো কিছু মুখ দেখে নেই, অর্থাৎ এই সঠিক নেতৃত্বের অভাবে। আমরা তো শুনুন, আমরা হচ্ছে কি সবাইকে সাথে নিয়ে আমরা কাজ করতে চাই। অপোজিশন পার্টি তারা তো শুধু এখানে তাদের স্বার্থসিদ্ধির জন্য এই সংগঠনকে কুক্ষিগত করে রেখেছে, আর যার জন্য এটাকে আরও ফ্লাওয়ারিশ করা দরকার ছিল। দেখুন অন্যান্য সংগঠনগুলি যেভাবে ফর এক্সাম্পল সিএনএফ যে এজেন্ট অ্যাসোসিয়েশন বা বাফা, কি একটা ফ্লাওয়ারিশ সংগঠন, আর আমাদের এই সংগঠনটা একদম একদিকে মানে একটা মাদার সংগঠন হয়েও একদিকে কোণঠাসা হয়ে পড়ে আছে। তা আমরা চাই, আমরা যদি আমাদেরকে দেখুন স্বতঃস্ফূর্তভাবে যেভাবে সবাই নির্বাচনে অংশগ্রহণ করেছে, আপনারা তো নিজেই দেখছেন প্রায় eighty percent vote cast cast হয়েছে। তারা এখনও আদালতে দৌড়াদৌড়ি করতেছে কিভাবে নির্বাচনটা বন্ধ করবে। তারপর আমাদের যদি আমাদেরকে ভোটাররা আমাদেরকে যদি ইলেক্ট আমাদেরকে যদি ইয়া করে ইলেক্ট করে, আমরা এই সবাইকে সাথে নিয়ে সবাইকে সাথে নিয়ে আমরা কাজ করতে চাই। এখানে
নির্বাচনের পরিবেশ খুব ভালো, উপস্থিতিও ভালো ভোটার, আমরা যা আশা করেছিলাম তার চেয়ে বেশি ভোটার এখানে উপস্থিত হয়েছেন। এটা অনেক দিনের এই মামলা মোকদ্দমার পরে আজকে এসে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই জন্য যারা ভোট দিতে এসেছেন, আমি নির্বাচন কমিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। এবং এর মাধ্যমে শিপিং সেক্টরের যেই অচল অবস্থা সৃষ্টি হয়েছিল, আজকে নির্বাচনের পর আমরা আশা করতেছি এই অচল অবস্থা কেটে যাবে। তো নাম ধরে বলা যাবে না, নিশ্চয়ই একটা গ্রুপ আছে এখানে যারা চাচ্ছে, যারা এতদিন ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল, তারা চাচ্ছিল হয়তো তারা আসতে না পারলেও তাদের লোকজন দিয়ে এখানে করবে, কিন্তু তারা বুঝতে পারে নাই যে এইভাবে সুষ্ঠু নির্বাচন হবে। এই শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনের নির্বাচনের ইতিহাসে মানে সবচেয়ে ক্রেডিবল ইলেকশন হচ্ছে এটা। আমরা চাই সুস্থভাবে এই সেক্টর পরিচালিত হোক, কারণ এটা দেশের বন্দরের সাথে সরাসরি জড়িত ওনাদের ব্যবসা বাণিজ্য, এটা দেশের অর্থনীতির উপর একটা বিশাল নির্ভর করে তাদের এই কর্মকাণ্ড। এটা যদি সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালিত হয় তাহলে দেশের উন্নয়নে তারা অংশীদার হতে পারবে।